প্রতিবন্ধী রমজান আলী সম্পর্কে আমরা আসলে নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিক আমাদেরকে প্রথমে খবর জানায় যে এমন এক ধরনের লোক আছে যে এই কষ্ট সে পালন করতেছে, যার ভিত্তিতে আমরা আজকে এই আবেদনের ভিত্তিতে সরকারিভাবে আজকে আমরা তাকে একটি বিনামূল্যে সহায়ক উপকরণ বিতরণ করলাম হুইল চেয়ার হিসেবে। এটা জাতীয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের মাধ্যমে তাকে সরকারিভাবে বিনামূল্যে এই হুইল চেয়ারটি বিতরণ করা হলো। আমি ধন্যবাদ জানাই নিউজ টোয়েন্টি ফোরকে যে এই ধরনের লোকদেরকে যে তাদের খবরটা আমাদের কাছে সাথে সাথে পৌঁছে দেওয়ার জন্য, এবং আমরাও তাদের কাছে কৃতজ্ঞ যে আমরা তাদেরকে সাথে সাথে এই নিউজের ভিত্তিতে আমরা যে তাদেরকে একটা সহায়ক উপকরণ সরকারিভাবে হুইল চেয়ার বিতরণ করতে পারছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
হুইল চেয়ার পাইতেছেন একটু সত্যি কোন যে
জি, উনি একটু দয়া করছে, সাহস কারণে উনি খবর জানাইছে। চেয়ারের ব্যবস্থা।
কেমন লাগতেছে হুইল চেয়ার পাইছেন?
আল্লাহ দিলে বালাই, একটু মোটামুটি ভালো লাগতেছে। আগে তো আমি ঘরে ছয় সাত মাস ধরে শুয়ে রয়েছি, রক্ত হারি না। এই যে সমস্যা অফিসে খবর পাইয়া আমার আনছে, বলছে দিছে, মানে একটু ভালো লাগতেছে যে গাড়িটা দিয়ে চললে ফিরলে ডাল ভাত খেতে পারবাম, যদি সাহায্য করে তা আমি চলতে পারবাম। সাংবাদিকের দল খবর পেয়ে গেছে আমার বাসাত ভাঙ্গা ঘর থাকি একলা একলা, উনি খবর পেয়ে যায় ছবি তুলে না এই সমস্যা অফিসে দিছে। সমস্যা অফিসে খবর পাইয়া লোক লোক পাঠাইছে যে আইলাম, এই যে চেয়ার দিছে, অনেক ভালো লাগতেছে ভাই।
প্রতিবন্ধী রমজান আলী সম্পর্কে আমরা আসলে নিউজ টোয়েন্টি ফোরের সাংবাদিক আমাদেরকে প্রথমে খবর জানায় যে এমন এক ধরনের লোক আছে যে এই কষ্ট সে পালন করতেছে, যার ভিত্তিতে আমরা আজকে এই আবেদনের ভিত্তিতে সরকারিভাবে আজকে আমরা তাকে একটি বিনামূল্যে সহায়ক উপকরণ বিতরণ করলাম হুইল চেয়ার হিসেবে। এটা জাতীয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের মাধ্যমে তাকে সরকারিভাবে বিনামূল্যে এই হুইল চেয়ারটি বিতরণ করা হলো। আমি ধন্যবাদ জানাই নিউজ টোয়েন্টি ফোরকে যে এই ধরনের লোকদেরকে যে তাদের খবরটা আমাদের কাছে সাথে সাথে পৌঁছে দেওয়ার জন্য, এবং আমরাও তাদের কাছে কৃতজ্ঞ যে আমরা তাদেরকে সাথে সাথে এই নিউজের ভিত্তিতে আমরা যে তাদেরকে একটা সহায়ক উপকরণ সরকারিভাবে হুইল চেয়ার বিতরণ করতে পারছি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।